আপনি যদি কম্পিটিটিভ প্রোগ্রামিং এর A to Z সব কিছু একবারে শিখতে চান, তাহলে আপনার জন্যই ICPC preparation bootcamp batch 2। আমাদের এই বুটক্যাম্পে আপনি 50টা লাইভ ক্লাসের মাধ্যমে C++ basic, HTL, data structure, algorithm, greedy math, brute force, এমনকি number theory, graph theory, tree, dynamic programming থেকে গেম থিওরি পর্যন্ত প্রত্যেকটা টপিক কভার করতে পারবেন। প্রত্যেকটা ক্লাসে যতটুকু আপনি শিখতে পারছেন সেটার উপরে প্র্যাকটিস করার জন্য আমরা প্রতি ক্লাসের পরে প্র্যাকটিস কন্টেস্টের আয়োজন করব। এই কন্টেস্টের প্রবলেম সেটের উপরে ডিসকাশন করার জন্য আপনারা পাবেন live doubt solving class. একটা টপিক কভার হওয়ার পর আপনারা একটা লং কন্টেস্টের মাধ্যমে পুরো টপিকের নলেজ কতটুকু ক্লিয়ার হয়েছে সেটা বুঝতে পারবেন। আমাদের এই বুট ক্যাম্পে মেন্টর প্যানেলে আছে ব্রেন স্টেশন 23, WPXPO, এমনকি কাজ সফটওয়্যারের মতো ইন্ডাস্ট্রির সফটওয়্যার ইঞ্জিনিয়ার ভাইয়ারা, যারা আপনাদেরকে লাইভ ক্লাসের মাধ্যমে প্রতিটা টপিক একদম ধরে ধরে শেখাবে, এমনকি হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা গুগল ক্লাসরুমের মাধ্যমে আপনাদেরকে বিভিন্ন সাপোর্ট দেওয়ার ট্রাই করবে। 6 মাসে আপনি যদি কম্পিটিটিভ প্রোগ্রামিং এর A to Z সবকিছু শিখতে চান, তাহলে আজই ভর্তি হয়ে যান আমাদের এই বুট ক্যাম্পের ব্যাচ 2-তে। 10% ডিসকাউন্টে এখনও ভর্তি চলছে মাত্র 3150 টাকায়। যদি ভর্তি হতে চান তাহলে আজই ফেসবুক পেজে মেসেজ করুন অথবা কল করুন স্ক্রিনে দেওয়া হটলাইন নাম্বারে।